আপনার এটা দারুণ কলা তো, এ খুব সুন্দর কলা।
কতদিন একশো বিশ।
দর্শক, এ হলো যে আঠারো মাইল কলার বাজার। এই কলার বাজার থেকে আমি এই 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 যে আপনি তো অনেক মাল নিছেন, এই কী দর আপনি নিলেন এগুলো আজকে? বিশ টাকা নাকি না কম? হ্যালো, একটু বলা যায়?
কুড়ি টাকা, কুড়ি টাকা।
কুড়ি টাকা। এসে তো বারোটাও তো কুড়ি টাকা বেচে। যাই হোক রস কুড়ি টাকা কেজি, এক কেজিতে আমার মনে হয় দশ বারোটা হবে, বারো এরকমের হবে কিট। আপনি কি বলেন, বারোটা হবে না কেজিতে?
আর
আচ্ছা
আমার কি বসে কেজি কিনি কেজি দিবে।
আচ্ছা দর্শক, এই হলো আঠারো মাইল বাজার। আমি এইখান থেকে আপনাদের কলার দাম জানাচ্ছি। এখানে বিশ টাকা বিক্রি হচ্ছে আপনার এই কলা, আপনার সবজি কলাও বিক্রি হচ্ছে বিশ টাকা।